নিরপেক্ষ_তত্ত্বাবধায়ক_সরকারের অধীনে নির্বাচন চায় বাংলাদেশ আওয়ামী লীগ। এমন মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান। যেই নিরপেক্ষ_তত্ত্বাবধায়ক_সরকারের পদ্ধতিটি বাংলাদেশ সংবিধানে ছিল, সেই বিধানটি এই আওয়ামী লীগ সরকার আদালতকে ব্যবহার করে রহিত করা হয়েছিল। তাহলে কেন আবার নিরপেক্ষ_তত্ত্বাবধায়ক_সরকারের অধীনে নির্বাচন চাচ্ছে? বাংলাদেশের রাজনীতিবিদদের সমস্যাটাই হলো এরকম, যখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তখন ক্ষমতায় থেকে যাওয়ার জন্য অথবা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যা যা করা দরকার সংবিধানের সমস্ত ধারা উলটপালট করে বিয়োজন সংযোজন করে তারা বছরের পর বছর ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতার যে স্বাদ সেই স্বাদ গ্রহণ করতে চায়। যখন কোনো কারণে ওই ক্ষমতাসীন সরকার ক্ষমতাচ্যুত হয় অথবা বিরোধী দলের আসনে যায়, তখন একই ওই বুলি আওড়াতে থাকে, যে বুলিগুলো যখন তারা ক্ষমতায় ছিল বিরোধী দল যা বলতো তখন তারা কর্ণপাত করতো না। এমনটা চলে আসছে বাংলাদেশের রাজনীতিতে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে। জনকল্যাণে এবং দেশের কল্যাণে রাজনীতি, প্রকৃতপক্ষে গণতন্ত্রকে অন্তরে লালন করা, এ ধরনের রাজনীতিবিদ বাংলাদেশে আমার দেখা খুবই সামান্য গুটি কয়েক। বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো ইলেকশনেই জনগণ দ্বিতীয়বার কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়নি। কারণ একটাই, যারাই ক্ষমতায় গিয়েছে তারাই দেশের জন্য নয়, দশের জন্য নয়, গড়েছে নিজের জন্য, গড়েছে নিজের ভবিষ্যতের জন্য। ফলে কোনো দলই দ্বিতীয়বার জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি। যারা এই বাংলাদেশে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ছিল সেগুলো ছিল নানান কৌশলে, নানান ক্ষমতার অপব্যবহার করে। তাই ভবিষ্যতে বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দল এবং এমন কোনো রাজনীতিবিদ আমরা দেখতে পাবো কি, যারা প্রকৃতপক্ষে গণতন্ত্রকে অন্তরে লালন করে, শুধু মুখে নয়।